পুলিশ শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে এখানে এই সভায়
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি তারেক আহমেদ, ডিসি সিটিএসবি হিসেবে দায়িত্বে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট।
আসসালামু আলাইকুম, আমি কে এম শহীদুল ইসলাম সোহাগ, অতিরিক্ত পুলিশ সুপার, র‍্যাব 9 সিলেট।
পরিষদ কেন্দ্রীয় কমিটি। ধন্যবাদ সবাইকে।
শুভ সকাল, নমস্কার ও আদাব। আমি সুদীপ রঞ্জন সেন বাপ্পু, ট্রাস্টি, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং সহসভাপতি, সিলেট মহানগর বিএনপি। ধন্যবাদ।
সবাইকে
আদাব এবং নমস্কার। আমি মলয় পুরকায়স্থ।
পুরকায়স্থ, সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সিলেট জেলা।
আমি কৃপেশ পাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ পরিষদ।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সবাইকে
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
Station Officer, Fire Service Civil Defence, Sylhet. ধন্যবাদ স্যার।
মহানগর।
আচ্ছা, নমস্কার। আমি ভৈরব চন্দ্র নাথ, এয়ারপোর্ট থানা সাধারণ সম্পাদক, পূজা উদযাপন পরিষদ।
মহানগর, সাধারণ সম্পাদক, কাজল শাহ সার্বজনীন পূজা কমিটি।
আসসালামু আলাইকুম। আমি রহমত এলাহি লস্কর নাইম।
এর বাইরে দু একটা বিষয় আমি আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করছি। আমাদের যেখানে পূজা উদযাপিত হবে, সেই স্থানটা নিয়ে অথবা কমিটি নিয়ে কোনো বিরোধ আছে কিনা, আপনারা একটু খেয়াল করবেন। যদি এরকম থাকে, তাহলে দেখা যায় শেষ মুহূর্তে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে। এইটা আপনারা একটু খেয়াল করবেন এবং একই সাথে আমাদের অফিসার যারা, তারা এই সার্ভেলেন্স করবেন এবং এগুলো একটু খোঁজ খবর করবেন। আমাদের সুন্দর মতো এটা চলবে। আর পূজার সাথে এই যে মেলা, পূজার সাথে কোনো কোনো জায়গায় মানে অটোমেটিক্যালি মেলা তৈরি হয়ে যায়, এইটাকে আমরা নিরুৎসাহিত করছি, আপনারা একটু নিরুৎসাহিত করবেন। যে শৃঙ্খলা রক্ষার্থে আমার মনে হয় যে এটাকে আমাদের একটু দেখতে হবে। আবার কিছু জায়গায় এই মেলার আনন্দের পাশাপাশি আশেপাশে এরকম হতে পারে, হবে আমি সেটা বলছি না, হতে পারে, আপনাদের একটু সতর্ক থাকতে হবে। অনেক ক্ষেত্রে জুয়ার আসর বসে যায়, এটা যেন না হয়, এটাকে আপনাদের একটু এইদিকে একটু মনোযোগ দিতে হবে। আমাদের এবারের বড় আইটেম যেটা, বড় ইভেন্ট যেটা, সেটা হচ্ছে কুমারী পূজা। সেটা নিয়ে মোটামুটি অনেকটা আলোচনা হয়েছে। তো আমি অনুরোধ করব আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী তারা নিজস্ব ক্যাপাসিটিতে সেটা অন গ্রাউন্ডে যাবেন, একটা রেকি করবেন এবং সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে কি কি করা প্রয়োজন, কি কি ঘাটতি আছে সেগুলো আপনারা নোট করবেন এবং সমন্বয় করবেন। বিসর্জনের দিন বিশেষ করে অন্য সব পয়েন্ট আলোচনা হয়েছে। আমরা চেষ্টা করব, যদি আপনাদের সময়টা রাত 9:30, এটাকে যদি সন্ধ্যা 7টার মধ্যে শেষ করা যায়, 3:30 থেকে 9:30, তো 6 ঘন্টা যদি 7টার মধ্যে করা যায় আমাদের সবার জন্য একটু ভালো হয়। তবে কোনো কোনো জায়গায় হয়তো আপনার পূজারীর সংখ্যা বা দর্শনার্থীর সংখ্যা বেশি থাকার কারণে একটু দেরি হতে পারে, তবে এই চেষ্টাটা একটু আপনারা রাখবেন যত দ্রুত সেটা করা যায়। আমরা আমাদের নিরাপত্তা নিয়ে আগে যে বিষয়গুলো ছিল, আগে যেভাবে আমরা নিরাপত্তা নিয়েছি, এবার আমরা আরো নতুন কিছু বিষয় যোগ করেছি, সেটা নিয়ে আমি একটু কথা বলবো। আরেকটা পয়েন্ট একটু বলি, যারা স্বেচ্ছাসেবক আছেন এদেরকে সহজে যেন চেনা যায় এই জন্য তাদের বাহুতে একটা আর্ম ব্যান্ড, স্বেচ্ছাসেবক লেখা একটা ব্যান্ড যদি আপনারা দিয়ে দেন তাহলে তাদেরকে দেখা, চেনা এবং আইডেন্টিফাই করা সহজ হবে এবং অন্যরাও কিন্তু সহজে বুঝতে পারবে যে সে এখানে ডিসিপ্লিনটা রক্ষার কাজ করছে। আমাদের পূজা উদযাপন পরিষদের কন্ট্রোল রুম আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এইটা ছাড়াও যদি আমাদের কোনো জায়গা থেকে কোনো সমস্যা আমরা ফিল করি, আমাদের একটা হটলাইন আবার এবার আমরা স্থাপন করতে যাচ্ছি। এই সহজে মনে রাখা যায়, অনেক সময় পুলিশ অফিসারের যে নাম্বার আছে সেই নাম্বারটা প্রয়োজনের সময় দেখা গেল ফোন ঠিকমতো কাজ করছে না বা লাইন ঢুকছে না, তারপরে হচ্ছে যে অথবা লাইন বিজি আছে অথচ আমি গুরুত্বপূর্ণ সংবাদটা দিতে পারছি না। তো এই ক্ষেত্রে আমরা একটা হটলাইন, যেমন ধরেন 999-এর মতো একটা হটলাইন আমরা এখানে স্থাপন করবো, যাতে একসাথে 10 জনও যদি বলে এই 10 জনের বক্তব্যটাও আপনার নেওয়া যায়। এইটা আমরা এবার স্থাপন করব, এটা হয়তো 2-1 দিনের মধ্যেই হয়ে যাবে। নিষিদ্ধ ঘোষিত কোনো দল, এই দলের কার্যক্রম সম্পর্কে আমাদের গোয়েন্দা সংস্থা এবং পুলিশ অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। একটা বড় সমস্যা যেটা যে সেটা হচ্ছে আনসারদের আবাসন। এইখানে একটা বিষয় একটু বুঝতে হবে যে এই নিরাপত্তাটা তারা দিচ্ছেন এই 5 থেকে 7 দিন, আপনারা যেন নিরাপদে কাজটা করতে পারেন এবং আপনাদের পূজাটা আনন্দের সাথে উদযাপন করতে পারেন, এই জন্য কিন্তু দিন রাত তাদের পরিশ্রম। তো এখানে হলো যে কোনো ধরনের মানে কারণ দর্শানো ছাড়া আমরা আশা করব যে আপনারা আন্তরিকভাবে তাদের আবাসন, তারপর হচ্ছে তাদের খাওয়া দাওয়ার বিষয়টা আপনারা নিশ্চিত করবেন, তাদের বাথরুমের বিষয়টা নিশ্চিত করবেন। এটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। এটা মানবিক পয়েন্ট, মানে এটা হিউম্যানিটেরিয়ান পয়েন্ট অফ ভিউ। এই জায়গায় আমাদের মানে কোনো যুক্তিতর্ক নেই, এটা আপনারা অবশ্যই করবেন।
আর সোশ্যাল মিডিয়া মনিটরিং এর জন্য আমাদের পুলিশ থেকে, র‍্যাব থেকে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা নিজেরাও আমাদের এই যে সাইবার টিমটাকে একটু স্ট্রেংথেন করার চেষ্টা করছি। আর আপনাদের সবচেয়ে বড় যে বিষয়টা নিয়ে আপনাদের কনসার্ন ছিল সেটা হলো ট্রাফিক জ্যাম বা যানজট, এটা নিয়ন্ত্রণ করা। এটা নিয়ে আমরা কাজ করছি এবং পূজার সময় অবশ্যই আমাদের এই পয়েন্টগুলোতে অতিরিক্ত সচেতনতা, অতিরিক্ত সতর্কতা থাকবে। তবে একটা কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের কাজকর্মগুলো, এই যে এই যানজট নিয়ন্ত্রণ, এই জিনিসগুলোকে আমরা একটু সাস্টেনেবল করতে চাই। এইটা হয়তো ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে, একদিনে হয়তো সম্ভব হবে না। আশা করছি এগুলো ধীরে ধীরে উন্নতি হবে। পূজার সময় এটাকে অবশ্যই দৃশ্যমান আমরা যতটুকু সহনীয় ইয়ের মধ্যে রাখা যায়, সেটা আমরা চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা এই যে এই সিলেট নগরবাসীর নিরাপত্তার জন্য, পুলিশি সাহায্যের জন্য একটা অ্যাপ চালুর ঘোষণা দিয়েছি। যদিও এটা এখনো আমরা রেজিস্ট্রেশনের জন্য ওপেন করতে পারছি না, কারণ ওই অ্যাপ স্টোর থেকে এখনো আমরা পারমিশনটা পাইনি, গুগল প্লে থেকে পেয়েছি। তো এইটার কার্যক্রম কিন্তু চলতে থাকবে। এই সার্বিক বিষয়গুলো কিন্তু আমাদের নিরাপত্তার জন্য, নিরাপত্তাটাকে এনহ্যান্স করার জন্য, পুলিশের সেবাটাকে বৃদ্ধি করার জন্য। এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা এই যে ট্রাফিক সচেতনতার জন্য আমি নিজে আজকে যারা হেলমেট পরিধান করে রাস্তায় চলাচল করছে তাদেরকে পুলিশের পক্ষ থেকে সম্মাননা জানিয়ে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়ে এসেছি। এইটার উদ্দেশ্য কিন্তু দুটা। প্রথম উদ্দেশ্য হলো যে আমরা যে জনতার পুলিশ হওয়ার ঘোষণা দিয়েছি, আমাদের পুলিশ সদস্যদের মধ্যে এই মাইন্ডসেট তৈরি করা যে কাজ করবা সেবার মানসিকতা নিয়ে। একই সাথে আমরা এটা খুব অবাক বিষয় লক্ষ্য করেছি, একটা হেলমেটের যত দাম, হেলমেট না পরার জরিমানা তার চেয়ে বেশি। তো এই জন্য আমরা আমাদের সকল এই যে ট্রাফিকে যারা কর্মরত তাদেরকে নির্দেশ দিয়েছি যে কারো যদি হেলমেট না থাকে তার গাড়িটা থামিয়ে তার কাগজপত্র এবং গাড়ির চাবি রেখে দিবেন, এরপরে সে হেলমেট কিনে নিয়ে আসবে, ওই হেলমেট দেখিয়ে গাড়ি নিয়ে যাবে। আরেকটা পিকুলিয়ার বিষয় দেখা গেল, সেটা হলো যে হেলমেট কিনেছে, এখন হেলমেট পরছে না, গাড়িতে হেলমেট ঝুলছে কিন্তু পরছে না। তো এটা আসলে যে আমাদের নিজস্ব, আমাদের নিরাপত্তার জন্য, আমাদের পরিবারের নিরাপত্তার জন্য প্রয়োজন, এটা অনেক ক্ষেত্রে আমাদের মাথায় হয়তো কাজ করে না। অল্প বয়স, রক্ত একটু গরম থাকে, অ্যাডভেঞ্চার পছন্দ করে, এবং এই অ্যাডভেঞ্চার দিয়ে যে মৃত্যুর কারণ হতে পারে এটা অনেক সময় আমরা ভুলে যাই। এই জন্য কখনো কখনো আমাদের এগুলোকে একটু আইন প্রয়োগ করতে হয়। আর আইন প্রয়োগের চেয়ে আমি মনে করি যে এটা মোটিভেশনের মাধ্যমে, উৎসাহ দেওয়ার মাধ্যমে আমার মনে হয় এটা ভালো ফল আনতে পারে। এইটাই আমাদের সার্বিক প্রচেষ্টা। আর এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন, 2024 সালের পট পরিবর্তনের পরপরই কিন্তু আমাদের প্রথম মেগা ইভেন্ট ছিল এই দুর্গাপূজা, একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। এবং আমরা খুব অবাক বিষয় লক্ষ্য করেছি যে আমাদের যারা এই নন মুসলিম যারা আছেন, তাদের বাড়িঘরে হামলার আশঙ্কায় আমাদের এই বৃদ্ধ মানুষ, আমাদের মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা রাত জেগে পাহারা দিয়েছে। এর চেয়ে বড় সম্প্রীতি, এর চেয়ে বড় উদাহরণ বিশ্বের কোথাও কিন্তু নাই। তো আমরা উদাহরণ সৃষ্টি করেছি। এবারও আমাদের এটা বরাবরের মতোই এই সিলেটটা একটা সম্প্রীতির শহর। আমরা বিশ্বাস করি আমরা সবাই মিলে আজকে এখানে যত রাজনৈতিক নেতৃবৃন্দ যাদেরকে আমরা আহ্বান করেছি, সবাই কিন্তু এই আহ্বানে সাড়া দিয়েছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো সবার অংশগ্রহণে আমরা সুন্দর চমৎকার একটা অনুষ্ঠান উপহার দিব। অত্যন্ত শান্তিপূর্ণভাবে আনন্দমুখর পরিবেশে পূজা উদযাপিত হবে। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকব। শুধু পুলিশ নয়, এখানকার এই নগরবাসী সবাই আপনাদের এই পূজা উদযাপনে সহযোগী হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।